ও আমার কলেজা টুকরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার একটা স্বীকার করে আল্লাহরে আল্লাহ আমার যে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না যান আমি তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বাচ্চারা আমার নাই উপায় দয়াময় তুমি মাফ আ আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমার কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেয়ামতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোনো উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে করোনা বিচার করোনা বিচার বিচার না আপনারা আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবেন আমার প্রিয় ভাইয়েরা এই দোয়া আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবিহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমরা

বিশ্বনুবী চরম বিপদে পড়লে দুটো দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা তা সুঘানা কন্তমিন দালি এ দোয়াটা আমরা বেশ বেশি পড়তে প্রিয় ভাই রাজি আছেন সবাই আওয়াজ করে করুন ইনশাল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনুবী আরও একটা দোয়া পড়তেন লা ইলাহা ইল্লাম্বা হল আদিমুল হালিম লা ইলাহ ইল্লম্বা হু রব্বু আর লা ইলাহ ইল্লম্বা হু রব্বু সাম তিমল অবদি ও রব্বুং আর আল্লাহ ছাড়া কোন উপাস নাই তিনি সুমহান মহা আল্লাহ ছাড়া কোন উপাস নাই তিনি সুমহান অরশ্যের অধিপতি আল্লাহ ছাড়া কোন উপাস নাই তিনি আকাশের মালিক জমিনের মালিক তিনি সুবিশাল আর সের অধিপতি এই দুয়াটা

লাহ ইলাহ ইল্লাহ রব্বুসসামা ওয়াতি ওলাবলা হাসিলকারী মনে থাকবে অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমি রেডি হয়ে বেরবেসি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এত হয় না বিষয়ে আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা থাকে কলামিটি সান ডিজাটা হটা বিপদ হটা ভয়কন আকস্ক বিপ্ক্ষে লা পায় সকালে করলে সন্ধা্যা পর্যন্ত প্রটেকটে সন্ধ্যাবালা যি তিনবার করে সকাল পর্যন্ত প্রটেকটেট সমালা দ দরটা হচ্ছে বিশমিলা হিলাদ লাব মাসমি সেইউ ফিল মালা ফ ছোটনাক ছোট নুস্ত করবে। বিস্মিল্লাহিলাদি লা ইতব্রুম আসমিহি সেই উমফিল আরদিওয়ালা ফিসামা ও আল্লাহর নাম নিচ্ছি যে ইয়াল্লাহর নামের বর্কতে আকার জমি আর কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্ব করবেন এই দুটা বিস্মিল্লা হিল্লাদি লা ইতব্রু আসমিহি সেই উমফিল আরদি ওলা ফিসসামা ইহসামি তাহলে আলি হজরের পরে তিনবার মাগদেবের পরে তিনবার যদি কেউ পরে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা

নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসরা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না

আপনার গোলামু আবেদিক গোলামের ঘরের গোলাম ও গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আপনার গোলাম আমার মা আমি না ছিল আপনার বাবি উনি আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরে এর ছোট করে আল্লার কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লার সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়া দি বেয়া আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মোট হয়ে আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য বিশ্ব বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্ব নাই ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বাঁয়ে টানলে বাঁয়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিসমিন হুয়ালাক না সিয়াতিন বিআদিক মাদিন ফিয়া হুক্ম আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদলুন ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই হিসাব সুবহানাল্লাহ বলে আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অবিজুর কমপ্লেইন আমাদের আসে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ হতে পারে এভাবে কায়ে মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্বনবীর জানায়নি এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোশ সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাই তোমার কাছে আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত মিশন চমৎকার একটা দোয়ার শিখিয়েছেন এক সাহাবীর নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে গিয়ে বসে আছে বিশ্বনী বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন লাজিমাতনি ওয়া দুয়ুদ গো ঋণের বোঝায় এমন টেনশনে আছি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছি বিশ্বনী বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তাআলা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন্লা অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার উপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণু শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া করে আবু মামা বলে আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবির এই আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে নিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা মেটর্জরতে আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করে সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাব যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকান আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে সুবহানাল্লাহ একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়া আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হই ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়েন এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইয়েরা

আর মারাত্মক টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া হাইয়ু মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নি আব্দু এই দোয়া ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান এটা আর আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান আর সব সময় পরের জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন

অমিন কুল্লি হামিন মিন ফরাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুকুম মিন হাইসু লা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়ল আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে কি কষ্ট পায় বলে একটা দোয়া যদি কেউ দেখে ওই জীবনে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই রে দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহওয়ার একদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো

তোমাকে আল্লাহ যে বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্তা এই দোয়া পরে বিশ্বময়ী বালা ওই বিপদ তাকে আর ধরবে না

বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নিয়ামত আল্লাহ দিতে চান ওটা কেড়েনে আর ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজী আছেন ফটোখালির ভাইরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান